সকালবেলা আজ ভিন্ন রকম একটা নাস্তা তৈরি করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি বিথি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে পাউরুটি দিয়ে আজকে ভিন্ন রকমের একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই নাস্তাটা আমি সকালবেলা বানাবো, তবে আজকাল করতে করতে কিন্তু নাস্তাটা পরে বানানো হয়নি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর দুই তিনটার মতো কাঁচামরিচ নিয়েছি। তো দুইটা পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটা একটু ভালো করে এই তো কুচি করে নিলাম। সকালবেলা যদি মাঝে মাঝে নাস্তায় ভিন্নতা আনা যায় সত্যি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তবে আমি সকালবেলা উঠে এত ঝামেলার নাস্তা তৈরি করাটা আমার কাছে সত্যি খুব খারাপ লাগে। তবে যেহেতু সবাই বাসায় ছিল তো ভাবলাম যে একটু দেরি হলেও সমস্যা নেই। তো এখানে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে আলুটা প্রথমত খুব ভালোভাবে আমি আলুটা ম্যাশ করে নিয়েছি, একদম দানা দানা ভাব রাখিনি। এরপর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু মরিচের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখানে আমি দেব একটু গরম মশলার গুঁড়া আর দেব একটু চাট মশলার গুঁড়া। আর কি আমি আন্দাজ মতোই দিচ্ছি, যতটুকু পরিমাণ আলু আছে সে পরিমাণে আর কি আমি সব কিছু দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর আমি আলুটা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় আর আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি এই তো আলুটা সব কিছু দিয়ে আর কি আলুগুলো ম্যাশ করে নিলাম। একটু লবণটাও চেক করে নিচ্ছিলাম যে লবণটা ঠিকঠাক আছে কি না, তবে হ্যাঁ লবণটাও ঠিকঠাক আছে। তো এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটির উপরে আমি একটু টমেটো সস দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে আলুটা ভালো করে রুটির উপরে আর কি দিয়ে দেব।
এ ধরনের নাস্তাগুলো কিন্তু বিকেলবেলা খেতেও খুব ভালো লাগে। তো ভাবলাম যে সকালবেলা যেহেতু সবাই বাসায় আছে তো সকালবেলায় নাস্তাটা তৈরি করে ফেলি। সসটা ঢালতে গিয়ে দেখতে পাচ্ছি যে সসটা একেবারে ফুরিয়ে গিয়েছে। আসলে মাসে সসটা কেনা হয়নি, তো প্রতি মাসে কিন্তু আমার একটা করে সস লাগে। তবে এবার বাজারে গিয়ে ভুলে গিয়েছিলাম যে এ মাসে সসটা কেনার কথা। তো যাই হোক, সস আবার আনতে হবে। তো সসের পরিমাণটা একটু বেশি দিলে আর কি খেতে বেশি ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো একটু আলু দিয়ে পুরোটা রুটির গায়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখন একটা মাখানো শেষ, পরবর্তীতে এই যে আরেকটার গায়েও কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। তো এভাবে আলুটা খুব ভালো করে রুটির গায়ে দিয়ে তারপরে উপর থেকে আরেকটা রুটি আমি দিয়ে দিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা ব্রেড আমি তৈরি করে নিয়েছি আলু দিয়ে। তো এখানে যতগুলো ব্রেড দেখতে পাচ্ছেন সবগুলো ব্রেডই কিন্তু আমি এভাবেই রেডি করে নিয়েছি। এগুলো এখন আমি ভাজতে চলে যাব। তো এখানে আমি বাটার দিয়ে দিব। তো বাটারটা দিয়ে কিন্তু পাউরুটি ভাজলে সেটা খেতে ভীষণ আর কি ভালো লাগে, খুবই টেস্ট হয় আর একদম খুব মচমচে একটা ভাব হয় পাউরুটির মধ্যে। তো এখানে আমি পাউরুটিগুলো দিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে তারপরে আর কি আমি উল্টিয়ে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নেব। এই নাস্তাটা কিন্তু আমি আজই ট্রাই করছি। আমার প্রিয় আপুদেরকে জিজ্ঞাসা করছি যে আপনারাও কি এই নাস্তাটা তৈরি করে এর আগে কেউ খেয়েছেন কিনা। যদি কেউ খেয়ে থাকেন তাহলে প্লিজ একটি ছোট করে কমেন্ট করবেন যে আসলে এটা খেতে কতটা মজা। তো আমার কাছে কি খেতে কিন্তু ভালোই লেগেছিল। আমার ছোটো মেয়েও খেয়ে বলেছে যে না ভালোই হয়েছে। তবে ওর বাবা আর কি খেয়ে বলতেছিল যে এটা খাওয়ার পর তার নাকি একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু তেমন একটা সমস্যা হয়নি। এখানে আমি প্রত্যেকটা রুটি বাটার দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর সাথে চা তো আছেই, এই তো চা বানিয়েছি। এখানে জুই আর আমি চা খাবো, আর ও বাবা আর কি চাটা খাবে না। আর অফ ক্যামেরাতে আমি থালা বাসনগুলো এই যে ধুয়ে সব পানি ছড়া দিয়ে দিয়েছি। তো এখন আমি সংসারের কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নেব আর তার সাথে সাথে রান্নাটাও করব। তো বাসায় কিন্তু কারেন্ট নেই, তো জানালা দিয়ে যতটুকু রোদ আসছে সেই রোদের আলোতেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। তো এই ক্যাবিনেটটা কিন্তু প্রতিদিনই আমাকে দিনে তিন চারবার করে পরিষ্কার করে নিতে হয়, যেহেতু জানালার পাশে। আর রান্নাঘরের জানালাটা যদি খোলা রাখি তাহলে দেখা যায় প্রচুর আর কি ধুলাবালি আসে।
তো সেখান থেকে আর কি জানালাটা বেশিরভাগ চেষ্টা করি রান্নাবান্না শেষ করে সব কাজ শেষ করে জানালাটা লাগিয়ে রাখতে। তো এর মধ্যে কিন্তু আমি রান্নাটা আর কি আজকে অফ ক্যামেরাতে বসিয়ে দিয়েছি। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর মোটামুটি এই রান্নাটা আমার সকল প্রিয় আপুরা জানেন কম বেশি। আর এছাড়াও আমি লতি তরকারি রান্নাটা অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তো আজকে আর শেয়ার করলাম না। তো এখানে আমি চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে তারপর আর কি লতিটা দিয়ে মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আর কি যে ঝোলের পানি দিয়ে চলে আসলাম বারান্দাতে। আজকে কিন্তু সকালবেলা উঠে আমি একটা রুম গুছিয়েছি, আরেকটা রুম আমার গুছানো হয়নি। তো ভাবলাম যে আপনাদের ভাইয়া এইমাত্রই ঘুম থেকে উঠলো, তো আমি আগেই চলে এসেছি যে আমার এই বারান্দার গাছগুলোতে পানি খুবই কম দেয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই টবটার চারপাশে কিন্তু প্রচুর বিষ পিঁপড়া দিয়ে ভরা। এগুলো একদম বড় বড় লাল যে পিঁপড়েগুলো হয় সেই পিঁপড়াগুলো দিয়ে একদম পুরোটা টব ভরে আছে। কয়েকদিন যাবৎ যখনই পানি দিই তখনই দেখতে পাচ্ছি যে এরকম পিঁপড়ে দিয়ে ভরা। তো একা একাই আর কি ভাবছিলাম যে কি দেয়া যায় বা কি দিলে পিঁপড়াগুলো আর থাকবে না। তো এখন যেহেতু পিঁপড়া তাড়ানোর ওষুধ আমার ঘরে নেই, যদি পিঁপড়া তাড়ানোর ওষুধ থাকতো সেটা দিলেই কিন্তু পিঁপড়াগুলো মরে যেত বা চলে যেত। তো সেটা যেহেতু নেই তাই আর কি হলুদের গুঁড়োটা ব্যবহার করলাম। তো দেখা যাক যে পিঁপড়া কতটুকু কমে। তো দেখলাম যে হলুদের চাইতে পিঁপড়ার ওষুধটা ব্যবহার করলেই ভালো, সেটা সেটাতে তেমন একটা গাছের ক্ষতি হয় না। তবে পিঁপড়াগুলোও কিন্তু আর থাকে না। এর আগে আমি একবার আর কি ব্যবহার করেছিলাম। তো ফিনিক্স যে গুঁড়া ওষুধটা আছে পিঁপড়া বা তেলাপোকা তাড়ানোর জন্য, সেটাই আর কি আমি এর আগে পিঁপড়া তাড়ানোর জন্য আমার গাছের মাটিতে আর কি ব্যবহার করেছিলাম। তো আমি গাছের মাটিতে তো পানি দিয়ে তো হলুদের গুঁড়া দিয়ে এরপরে যে এখানে মশারিটা খুলে নিচ্ছি। তো রুমটা পুরো ভালো করে এখন আমি গুছিয়ে নেব। আর আমার আরেকটা যে বেডরুম আছে সেটা কিন্তু অলরেডি আমার গুছানো হয়ে গিয়েছে। আজকে একটু ব্যস্ত ছিলাম, তো ব্যস্ত থাকার কারণে কিন্তু ওইভাবে আর কি ভিডিওটা আগে থেকে রেডি করে আমি ভয়েসটা দিয়ে রাখতে পারিনি, তাই আর কি ভয়েসটা দিতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে আর ভিডিওটাও আপলোড দিতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তারপরেও আমি জানি যে আমার ভালোবাসার আপুরা খুব ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকবেন। এখানে আমি বিছানাটা খুব সুন্দর করে ছেড়ে নিচ্ছি। তো চাদরটা আর কি তুলে নিতে চাচ্ছিলাম, বাইরে যেহেতু কয়েকদিন যাবৎ খুব ভালোই বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আর কি চাদরটা তুলে নিলাম না। আর এভাবে চাদর তুলে বেশি দিন আমি দেখা যায় আমার যে কাপড় চোপড়গুলো আমি যে ঝুড়িটার মধ্যে রাখি আর কি ময়লা কাপড় চোপড়গুলো সেখানে জমিয়ে রাখতেও ভালো লাগে না। আমি সাথে কাপড় চোপড় উঠিয়ে নিলে সেটার সাথে সাথে ক্লিন করার চেষ্টা করি। এখানে আমি বিছানাটা খুব ভালো করে আর কি ছেড়ে এরপর আমি এই যে রুমাল দিয়ে পুরো খাটটা ভালো করে একটু মুছে ধুলোবালিগুলো পরিষ্কার করে নিলাম। আর্টিফিশিয়াল ফুলটা অনেক দিন হয় ওইভাবে পরিষ্কার করা হয় না, তো দেখলাম যে পাতাগুলোর গায়ে ভালোই ধুলোবালি পড়েছে, তো সেগুলো একটু শুকনা রুমাল দিয়ে একটু ভালো করে ক্লিন করে নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। তো আমি কিন্তু সংসারের কাজ গুছাতে গুছাতে লতি দিয়ে চিংড়ি মাছটা আমি রান্না করে নিয়েছি। আসলে আজকের আমার কাজগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে, তো আমি একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যেহেতু একটু বাইরে যাব, আর যার জন্য আমি লতি তরকারিটা চিংড়ি মাছ দিয়ে এই একটা তরকারি আর কি রান্না করে নিলাম ছটপট করে। তো বাইরে যাব সেটা আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব না, তো একটু আর কি বাইরে কাজ আছে, তো চিন্তা করলাম যে রাতে যে কোনো একটা রেডি করে তৈরি করে খেয়ে নিতে পারবো। এখানে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে ফুলগুলো ভালো করে পরিষ্কার করে এই তো রুমটা কিন্তু একেবারে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি এই শোকেস আলমারি যা যা আছে এগুলো আমি পরিষ্কার করব। যখন এই শোকেসটা পরিষ্কার করতে যাই তখনই কিন্তু দেখি যে আমার শোকেসের ভিতরে ভালোই ধুলোবালি পড়েছে। তবে এই শোকেসটা পরিষ্কার করতে গেলে কমপক্ষে আমার আধা বেলা এমনিতেই চলে যাবে, যদি আমি একা আর কি পরিষ্কার করি। আর মেয়েরা যদি হেল্প করে তাহলে সেক্ষেত্রে আর কি একটু আর কম সময় লাগবে। তো ভাবতেছি যে এখন আর কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কাজে হাত দিব না, বিশেষ করে এই শোকেসটা আর কি, কারণ শোকেসটাতে এখন হাত দিতে গেলে অনেকটা সময়ও লেগে যাবে। তো এর মধ্যে কিন্তু দেখেন আমি এই যে লতিতে পানি দিয়ে গিয়েছিলাম, তো আমার কিন্তু লতির পানিটা শুকিয়ে গিয়েছে, আঠা আঠা একটা ঝোল হয়েছে। এই অবস্থায় আমি লতিটা আর কি নামিয়ে নিলাম। তো আমি ওই দিক থেকে শোকেস আর আলমারিটা ভালো করে ধুলোবালিগুলো পরিষ্কার করে দিয়ে এসে এরপর চলে আসছি। এই তো চিনিগুলো আমি রিফিল করে নেব। এই মাসের শুকনা বাজারগুলো ওইভাবে আমার আর কি রিফিল করাই হয়নি, যখন যেটা শেষ হচ্ছে তখন সেটা নামিয়ে এক এক করে আমি করে নিচ্ছি। আসলে সব সময় কিন্তু আমাদের কাজের গতি বা ইচ্ছা এক থাকে না, তো সব সময় তো অনেক কাজ করেছি। সেদিন আমার প্রিয় একজন আপু কমেন্ট করেছিল যে আপু তুমি এত কাজ করো, আমার মনে হয় তোমার কাজে কেউ নজর দিয়েছে, তাই এখন তোমার কোনো কাজ আর করতে ইচ্ছে করছে না। আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু আমাকে এই কমেন্টগুলো করে থাকেন যে বিথি আপু তুমি অনেক কাজ করো, অনেক কাজ করো। তো এটা সত্যি যে আমি কাজ খুব ভালোবাসি আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে আমার বেশি ভালো লাগে। তাই আর কি যখন যে কাজটাই করি না কেন আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
ভয়েসটা যখন দিচ্ছি মনে হচ্ছে যে কোনো ফ্ল্যাটে হয়তো বা ড্রিল করছে, তো কেমন যেন একটা শব্দ আসছিল। তো এমনিতেই যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে ভিডিওটা আপলোড দিতে, এখন যদি আরও দেরি করি জানি না কখন নাগাদ এই শব্দটা থামবে। তো ভিডিওটা আপলোড দিতে দিতে কিন্তু আরও দেরি হয়ে যাবে। তো আমার আপুদেরকে বলবো প্লিজ এই শব্দ শব্দটা সবাই একটু ইগনোর করবেন। তো এখানে চিনিগুলো রিফিল করার পর যে চিনিগুলো ছিল বাকি চিনিগুলো আমি এভাবে রেখে দেব, আর যেটা আমি রেগুলার ইউজ করি সেগুলো আমি এই যে এই জারটাতে তুলে তারপরে এখানে আমি রেখে দিলাম। তো চা পাতাটাও রিফিল করতে হবে, যতটুকু আছে ততটুকু আগে খেয়ে শেষ করি। আর এর মধ্যে এই পাশের বারান্দায় এসে দেখতে পেলাম মাশাআল্লাহ অনেক সুন্দর নয়নতারা ফুল ফুটেছে আমার বারান্দাতে। আমার অনেক আপুরা কিন্তু দেখলাম যে বারান্দা বাগানটাও কিন্তু অনেক পছন্দ করেন। আসলে এক একজনের কাছে এক এক রকম কাজ ভালো লাগে, বা কারো কাছে বারান্দা ভালো লাগে, কারো কাছে কথা, আবার কারো কাছে কি বলবো যে কত কি যে কত আপুদের কাছে ভালো লাগে। তো আমি কিন্তু প্রায় প্রায় কাজের ফাঁকে ফাঁকে আমি বারান্দায় চলে যাই, এটা একটা আমার বদ অভ্যাস বলতে পারেন। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আগে বারান্দায় একবার চোখ বুলাবো, তারপরে দিনের মধ্যে কাজের ফাঁকে ফাঁকে কতবার যে বারান্দায় যাব, গিয়ে গাছগুলোকে উল্টে পাল্টিয়ে দেখি, একটা দুইটা মরা পাতা থাকলে সেগুলোকে ফেলে দেই, মাটিগুলো একটু খেয়াল করি যে শুকিয়ে আছে কিনা, মাটিগুলো শক্ত হয়ে গেল কিনা। তো প্রতিটা ভালোবাসার জিনিস যদি এভাবে যত্নে রাখা যায় তাহলে দেখবেন যে প্রতিটা জিনিসই কিন্তু একদম খুব সুন্দর মতো আপনার হাতে হয়ে উঠবে। এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এখন ঘরটা আমি এই তো মপ করে নেব। ওই দিন কিন্তু আমি হাত দিয়ে ঘরটা মুছে নিয়েছিলাম। যেদিন ঘরটা হাত দিয়ে মুছে নেই সেদিন কিন্তু অনেকটা টাইম লাগে আমার ঘরটা আর কি মুছে নিতে, কারণ হাত দিয়ে যখন ঘরটা মুছি তো একদম ঘরের আনাচে কানাচে যতটুকু আমার হাত যায় ততটুকু দিয়ে খুব সুন্দরভাবে চেষ্টা করি যে রুমগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। মাঝখানে দুই তিন দিন আমি কিন্তু রুম আর কি মপ করিনি। তো আমার বড় মেয়ে বলতেছিল যে ভালোই হয়েছে, ছোটো জনও বলতেছিল যে এত কাজ করে আম্মু কি হবে, কাজ তিন দিন চার দিন পরও যদি ঘর মোছা হয় তাহলে কোনো সমস্যা নেই, ঘরে তো আর ময়লা লেগে থাকে না। তবে সেদিন যে আমি তিন দিন পর ঘরটা মুছে নিয়েছিলাম, দেখলাম যে পানিটা এত প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তো আমাকে কিন্তু দুইবার তিনবার করে এক একটা রুম আমি পরিষ্কার করেছি আর পানিটা আমাকে পাল্টিয়ে পাল্টিয়ে নিতে হয়েছিল। তো আমি কিন্তু মপ দিয়েও ঘর মোছার সময় দেখা যায় আমি দুই একবার করে পানি চেঞ্জ করে তারপর আর কি ঘরটা মুছে নেই।
তো আমি ঘর দোয়ার মুছে অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে বাইরে থেকে ঘুরে এসে আমার এই সোনা মামুনিটাকে নিয়ে বসেছি, আমার সে ছোট্ট ইনায়ামণি। তো ওর মামা ওর জন্য বাহির থেকে এই পুতুলটা পাঠিয়েছে, সাথে এই গাড়িটা। তো গাড়িটা পাঠিয়েছে আমার ভাইয়ের ছেলের জন্য, আর পুতুলটা দিয়েছে ইনায়ামণিকে। তো সে তো চুল ধরে টেনে একদম পুতুলের বারোটা বাজিয়ে দিয়েছে। তো পুতুলটা একা একাই খেলা করতেছে। আর ইনা কিন্তু মাশাল্লাহ এখন হামাগুড়ি দিতে পারে। সবাই আমার বোনের মেয়েটার জন্য দোয়া করবেন। তো আর কি পুতুলটা ওইভাবে নড়াচড়া দেখে ও একটু কিছু টাইম বসেছিল। তো আমি যেহেতু ভিডিও করতেছিলাম তখন আর কি ও একদমই নড়াচড়া করতেছিল না, এক পাশে চুপচাপ বসেছিল। তো অনেকটা টাইম যাই হোক মায়ের ঘরে কাটিয়ে এসে এরপর এখানে আমি একটু ছোলা বাগার দিয়ে নিয়েছি। তো বিকেলবেলা যেহেতু হয়ে গিয়েছে, সন্ধ্যাবেলা আর কি মুড়ি মাখা খাবো। তো এখানে আমি ছোলাটা রান্না করে এখন এই যে আমাদের তিনজনের জন্য বেড়ে নিয়েছি। তো এর মধ্যে দেখলাম জুই বলতেছিল যে সে ছোলাটা খাবে না। তো পরবর্তীতে আর কি আমি আর আমার বড় মেয়ে ছোলাটা খেয়ে নিয়েছি। এটাই ছিল আজকে সন্ধ্যার নাস্তা। তো এই তো নাস্তা করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিব। ভিডিওর কোথাও যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আমি বিথি এখান থেকেই বিদায় নিচ্ছি। প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আমার মন থেকে সবার জন্য দোয়া করি এবং দোয়া সবার জন্য সবসময় থাকবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।